দর্শকদের এটি বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে এই ভিডিও দ্বারা গায়েবী জগতের কোনো কিছু দেখানো সম্ভব নয়। যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টির রচয়িতা এবং তার সৃষ্টির প্রতি অত্যন্ত উদার। তিনি হচ্ছেন মহাপ্রতাপশালী, আমাদের ইবাদতের যোগ্য একমাত্র সত্তা। তার কোনো শরিক কিংবা সহায়ক নেই, তার কোনো পুত্র বা কন্যা নেই, এমন কেউ নেই যার সাথে তার পরামর্শ করতে হবে, আর এমন কেউ বা কিছু নাই যার তুলনা করা যায় তার সাথে। যাবতীয় প্রশংসা আল্লাহ, যারা সার্বভৌমত্ব ঘোষণা করে তিনি সকলেরই অধিপতি। তার সৃষ্টির ওপর বিধান জারি করার অধিকার কেবল তারই। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান, কিন্তু তার ওপর মৃত্যুর কোনো প্রভাব নেই, কারণ তিনি চিরঞ্জীব। তিনি সকল প্রয়োজনের ঊর্ধ্বে, অমুখাপেক্ষী। তিনি অবিনশ্বর এবং একমাত্র স্বয়ংসম্পূর্ণ সত্তা। যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি সব কিছুর ওপর সর্বশক্তিমান। কোনো ক্ষমতা নেই, নেই কোনো শক্তি কিংবা কোনো কর্তৃত্ব যা কোনো কল্যাণ বা ক্ষতি সাধন করতে পারে তিনি অর্থাৎ আল্লাহ ছাড়া। তিনি সৃষ্টি করেছেন এই আজব দুনিয়া, যা প্রকাশ্য এবং যা অদৃশ্য, যা সুস্পষ্ট এবং যা অলীক, এই পৃথিবী এবং যা এর উপরে বিরাজমান এবং যা এর মধ্যে রয়েছে। তিনি পাঠিয়েছেন তার নবী ও রাসূলদের কঠোর একেশ্বরবাদের সাধারণ বার্তা দিয়ে, যা সহজভাবে বোঝায় যে ইবাদতের যোগ্য আর কেউ নেই, কেউ নেই আমাদের আনুগত্য লাভের যোগ্য তিনি ব্যতীত, যিনি সর্বশক্তিমান, একক, অদ্বিতীয়, যার কোনো শরিক নেই। পূর্বের ওহিগুলো যা পৃথিবীকে বদলে দিয়েছিল সেই সব অঞ্চলে যেখানে নবীদের পাঠানো হয়েছিল, আমরা জানি সেই ওহিগুলো পাল্টে গিয়েছে। এমনকি যে সকল নবীগণ ওহী নিয়ে এসেছিলেন তাদের নামও এখন হারিয়ে গেছে। আমরা শুধু সাধারণভাবে জানি, কারণ আল্লাহ কোরআনে আমাদের বলেছেন, আমি প্রত্যেক উম্মতের মধ্যেই রাসূল প্রেরণ করেছি এই মর্মে যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুত থেকে নিরাপদ থাকো।
এই গুরুত্বপূর্ণ ওহী ইসলামে সংরক্ষণ করা হয়েছে এমন উপায়ে যেভাবে আগে কখনো সংরক্ষিত হয়নি। এজন্য নয় যে ওহী ভিন্ন ছিল, কারণ ওহী একই রকম ছিল। কিন্তু বিষয়টি হচ্ছে, যেহেতু আর কোনো রাসূল আসবেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর, তাই সেই ওহী এখন সংরক্ষণ করতে হবে। এটা এমনভাবে সংরক্ষণ করতে হবে যা পূর্ববর্তী ওহীগুলোকে করা হয়নি। আমি নাস্তিক লোকটিকে বলবো, আপনি যা বলেন তা আপনি চল্লিশ বছর পূর্বে জানতে পেরেছেন, আর আপনি যেটাকে বিগ ব্যাং মহাবিস্ফোরণ বলেন সেটা আসমানি কিতাবে আগেই বলা হয়েছে, যা আমি পড়ি মহামান্বিত আল কোরআন। এটাই বলা হয়েছে চোদ্দশো বছর আগেই। অবিশ্বাসীরা কি দেখে না যে আসমান ও জমিন মিলিত অবস্থায় ছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম? মনে করি আমি একটি স্প্রিং সংকুচিত করার চেষ্টা করছি, আমি সেটায় চাপ দিচ্ছি। স্প্রিং এর দুই প্রান্তকে কাছাকাছি আনতে আনতে এবং তা ছোট থেকে ছোট করতে করতে আমি এতে প্রচণ্ড শক্তি সঞ্চিত করলাম। এরপর আমি যখন এটাকে ছেড়ে দিব তখন তা বিস্ফোরণের মতো ছড়িয়ে পড়বে। মহাবিশ্বের সৃষ্টি যা তোমরা জানতে পেরেছ চল্লিশ বছর আগে, তা অনেক আগেই লিপিবদ্ধ হয়েছে এই আসমানি কিতাবে, মহামান্বিত কোরআনে চোদ্দশো বছর পূর্বেই। কে সেটা বর্ণনা করল কোরআনে? এখন নাস্তিকেরা বলবে সম্ভবত কেউ লিখেছিল, হয়তোবা এটা নিতান্তই অপ্রত্যাশিত, হয়তোবা কাজটা আন্দাজে ছিল। একজন মানুষ, সে যেই হোক না কেন, যেখানেই থাকুক না কেন আর যাই করুক না কেন, তার এই কৌতূহলটা থাকবে। তারা জানতে চাইবে, আমি এখানে কেন, আমি কিভাবে এখানে এলাম, আমার কি কোনো উদ্দেশ্য আছে, আর যদি থাকেই তবে তা কি? যিনি সৃষ্টিকর্তা একমাত্র তিনি এই প্রশ্নের জবাব দিতে পারবেন। যদি কোনো সৃষ্টিকর্তা থেকে থাকে তবে এটি হবে তার দায়িত্ব যে আমাদের জানানো কেন আমাদের সৃষ্টি করা হয়েছে, তিনি আমাদের কাছে কি আশা করেন এবং এই জীবনের উদ্দেশ্য আসলে কি। আদম আলাইহিস সালাম এর সময় থেকে এখন পর্যন্ত আল্লাহ মানুষকে দেখিয়েছেন তিনি আসলে তাদের কাছে কি চান, এবং এটা খুব সহজ একটা জিনিস, আর সেটা হচ্ছে একমাত্র তারই ইবাদত করা, কোনো শরীক ছাড়া। আসলে আমরা জানি যে এই জীবন হলো মহান রবের নিকট হতে পরীক্ষা। এজন্যই আমাদের জন্ম হয়েছে আর এজন্যই আমরা মারা যাব, কারণ আমাদের একটা শুরু এবং একটা শেষ থাকতে হবে পরীক্ষা গ্রহণের জন্য। এই জীবনের পর আখিরাতের জীবনে কেউ কখনো মারা যাবে না। একজন খারাপ মানুষ অথবা একজন ভালো মানুষ, উভয়কেই জীবিত করা হবে এবং তারা চিরকাল জীবিত থাকবে, ভালোভাবে অথবা খুব একটা ভালোভাবে না। যেরকম পরীক্ষা তারা দিয়েছে তার উপর ভিত্তি করে ইব্রাহিম আলাইহিস সালাম এর রবের ইবাদত করা, নবী রাসূলেরা এটি শিখিয়েছেন। আরশ ও কুরসির রব, সৃষ্টি জগতের পালনকর্তা নিয়ে আমরা আলোচনা করছি। সমগ্র মহাবিশ্ব এবং তার বাহিরের যা কিছু আছে সব কিছুর মালিক সম্বন্ধে আমরা কথা বলছি। সমগ্র মহাবিশ্ব এবং তার বাহিরে যা কিছু আছে সব কিছু। আমরা এই দুনিয়ায় বাস করি এবং এই দুনিয়ার মোহে আমরা আচ্ছন্ন, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত চমৎকারভাবে সৃষ্টি করেছেন। আমরা এতে বিমুগ্ধ যে এই মুহূর্তে শত শত কোটি মানুষ এই পৃথিবীতে বাস করছে। ছয়শো কোটিরও বেশি মানুষ এই মুহূর্তে পৃথিবীতে বাস করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পৃথিবী এত বড় যে এতে আরও শত শত কোটি মানুষের জন্য জায়গা আছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু সৃষ্টি করেছেন তার তুলনায় এই দুনিয়াটা কি? এই দুনিয়া আল্লাহর কাছে কিছুই না। এই দুনিয়া আল্লাহর কাছে অর্থহীন, এর কোনো মূল্য নেই। এই দুনিয়া অতিশয় নগণ্য, এতটাই নগণ্য যে সূর্যের সাথে এর তুলনা করুন। সূর্য একটি নক্ষত্র। আপনারা আমার চেয়ে ভালো সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বোঝেন, আপনারা আমার চেয়ে ভালো বলতে পারবেন। এই পৃথিবীকে নিয়ে আপনি সূর্যের মধ্যে বসান, তাহলে আপনি জায়গা দিতে পারবেন। সূর্যের মধ্যে তেরো লক্ষ পৃথিবীকে, সূর্যের মধ্যে তেরো লক্ষ পৃথিবীকে। আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। সূর্য একটি নক্ষত্র। মহাবিশ্বে আরো অনেক নক্ষত্র আছে যেগুলো সূর্যের তুলনায় লক্ষ কোটি গুণ বড়। লক্ষ কোটি নক্ষত্রের প্রয়োজন একটি গ্যালাক্সি অর্থাৎ ছায়াপথ তৈরি করতে। এরপর আপনারা বলেন যে মহাবিশ্বে কোটি কোটি গ্যালাক্সি রয়েছে। ভাইরা, আমি আপনাদের এসবের ওপর বলতে চাই, দুনিয়ার পরে আপনি যা কিছু দেখতে পান, আকাশে যা কিছু দেখেন, আপনি যখন মাথা উঁচু করেন আর উপরে তাকান, যা কিছুই উপরে আপনি দেখেন না কেন, এই কোটি কোটি গ্যালাক্সি, আমি আপনাদের বলি, এর সব কিছুই প্রথম আসমানের মধ্যে। যা কিছুই আছে সব কিছুই প্রথম আসমানের মধ্যে। আর আল্লাহ তাআলা হচ্ছেন সাত আসমানের সৃষ্টিকর্তা, সাতটি আসমান। আর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশো বছর। পাঁচশো বছরের যে দূরত্ব অতিক্রম করা যাবে কি গতিতে, একমাত্র আল্লাহ ভালো জানেন, কিন্তু পাঁচশো বছর লাগবে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে যেতে, দ্বিতীয় থেকে তৃতীয় আসমানে যেতে, তৃতীয় থেকে চতুর্থ আসমানে যেতে, চতুর্থ থেকে পঞ্চম আসমানে যেতে, পঞ্চম থেকে ষষ্ঠ আসমানে যেতে, ষষ্ঠ থেকে সপ্তম আসমানে যেতে, প্রত্যেকবারই পাঁচশো বছর লাগবে সপ্তম আসমানের পর। আপনারা সবাই আয়াতুল কুরসি পড়েন, আপনারা সবাই আয়াতুল কুরসি জানেন। এর সব কিছুর পর হচ্ছে আল্লাহর কুরসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরসি। এই যে সাত আসমান নিয়ে আমরা মাত্রই আলোচনা করলাম, আল্লাহর কুরসির তুলনায় এদের কোনো অস্তিত্বই নেই, এরা অর্থহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে একটি উদাহরণ দিয়েছেন আমাদের বোঝানোর জন্য, সাত আসমানের সাপেক্ষে আল্লাহর কুরসির তুলনায়। আপনার হাতের একটি আংটি নিন, ছোট্ট যে আংটিটি আপনার আছে তা খুলে নিন, এরপর এটিকে রাখুন, মনে করুন একটি মরুভূমিতে, সাহারা মরুভূমি, যা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। যে আংটিটি আমরা আঙ্গুল থেকে খুলে নিয়েছি সেটিকে সাহারা মরুভূমিতে রাখি। সাহারা মরুভূমির তুলনায় এই আংটিটির আকার কি? কিছুই না। সেই আংটিটি হচ্ছে সাত আসমান, আর সাহারা মরুভূমি হলো আল্লাহর কুরসি। আল্লাহর কুরসির পর আছে আল্লাহর আরশ। পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিয়েছেন, বর্ণনা করেছেন আমাদের বোঝানোর জন্য। আংটিটি নিয়ে মরুভূমিতে রাখি, এইবার আংটিটি হচ্ছে কুরসি আর আরশ হলো মরুভূমি। আল্লাহর আরশের তুলনায় কুরসির আকার কি? কিছুই না। এরপর ফেরেশতারা আছেন যারা আল্লাহর আরশ বহন করছেন, যাদের মাথা সপ্তম আসমানের আর পা সর্বনিম্ন দুনিয়াতে। এরপর দুনিয়ার প্রতিপালক।
দৃষ্টিসমূহ তাকে আয়ত্ত করতে পারে না, অবশ্য দৃষ্টিসমূহ তার আয়ত্তাধীন। তিনি অত্যন্ত সূক্ষ্মদর্শী, সুবিজ্ঞ। আল্লাহর আকার সব কিছুর ঊর্ধ্বে। আল্লাহ কে? আল্লাহ কি? আল্লাহর মহত্ব, বিশালত্ব আমার ক্ষুদ্র মস্তিষ্কের আয়ত্তের অনেক বাইরে। এই সত্তার সাথে আপনি আর আমি নাফরমানি করছি। আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক। তাকে তন্দ্রা কিংবা নিদ্রা স্পর্শ করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবকিছুই তার। এমন কে আছে যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? তাদের সামনে এবং পিছনে যা কিছু রয়েছে সেসবই তিনি জানেন। তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার কুরসি সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান।